এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে Lenovo K4 Note, এই ফোনটার টেস্ট পয়েন্ট। যদি কখনো এরকম প্রবলেম আসে, ব্যাটারিতে যখন আমরা চার্জে লাগাচ্ছি চার্জিং বার শো করছে, কিন্তু মোবাইলটা যখন অন করার চেষ্টা করা হচ্ছে তখন কিন্তু ফোনটা অন হচ্ছে না। তো এরকম যদি প্রবলেম আসে তখনই কিন্তু আমরা টেস্ট পয়েন্ট বা অন অফ সুইচ রিলেটেড কিন্তু আমরা প্রবলেমটা ধরে নিতে হবে। মানে অন অফ সুইচ খারাপ হতে পারে, দুই হতে পারে টেস্ট পয়েন্ট থেকে অন অফ সুইচের মধ্যে কোনো কানেকশান আসছে না। তো সেক্ষেত্রে আমাদের যেগুলো দেখতে হবে সেটা হচ্ছে যে আমাদের ফোনটা রয়েছে, আমাদের হাতের রয়েছে একটা ফোন Lenovo K4 Note। তো এইখানে রয়েছে হচ্ছে আমাদের কিপ্যাড কানেক্টার, মানে এখানে কিপ্যাড মানে ভলিউম সুইচ, ভলিউমের প্লাস মাইনাস এবং অন অফ সুইচের কানেকশান রয়েছে। তো এই কানেক্টার থেকে কিন্তু এই মানে ফ্লেক্স কেবলের মাধ্যমে আমরা কিপ্যাডের মধ্যে কানেকশানটা রয়েছে, ভলিউম আপ ডাউন আর হচ্ছে পাওয়ার সুইচ। তো যদি কখনো এই পাতাটা খারাপ হয়ে যায়, মানে যদি কেটে যায়, তো সেক্ষেত্রে আমাদের ভলিউম সুইচেরও প্রবলেম হতে পারে। যদি ভলিউম সুইচের কানেকশান যদি ব্রেক হয়ে যায় সেক্ষেত্রে ভলিউম সুইচের প্রবলেম হবে। আর যদি অন অফ সুইচের কানেকশান ব্রেক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু on off switch related problem কিন্তু আমরা দেখতে পাবো। তো এটা আমরা যে দেখার জন্য আমাদের ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে যে কানেক্টারটা যেখানে রয়েছে, মানে কিপ্যাড কানেক্টার, তো এই কিপ্যাড কানেক্টারের পাশে আমরা চারখানা গোল গোল গোল্ডেন টিপস কিন্তু দেখতে পাচ্ছি, 1 2 3 4। এই চারটে টিপসের মধ্যে আমাদের একটা আছে ভলিউম, একটা না আমাদের পাওয়ার সুইচের জন্য, পাওয়ার সুইচটাকে বলে নিই, অন অফ সুইচের জন্য রয়েছে একটা, আর বাকি যেই তিনটে রয়েছে ভলিউম সুইচের জন্য কিন্তু রয়েছে। তো এখানে আমি প্রত্যেকটা কানেকশানটা এঁকে এই যেই কানেক্টারটা রয়েছে এখানে যে চারটে টিপস আছে গোল্ডেন, আর এখানে পয়েন্ট আছে টোটাল ছখানা, 1 2 3 4 5 6। এই কানেক্টারের মধ্যে কিন্তু ছটা কানেকশান আছে, আর এখানে গোল্ডেন টিপস আছে চারটে। তো এর সাথে এর কিভাবে কানেকশানটা রয়েছে সেটা যদি আমরা জানতে পারি তাহলে আমাদের জাম্পার মারতেও সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক, যে মাল্টিমিটার দিয়ে আমি মেপে একবার দেখে নিই যে এর কানেকশানটা কিভাবে আছে। তো তার আগে আমি একটা ছবির আকারে এটাকে বোঝানোর চেষ্টা করব, তারপরে মাল্টিমিটার দিয়ে আঁকবো। তো আমি এখানে একটা কানেক্টার এঁকে নিই আগে ফার্স্টে, এবং চারখানা গোল্ডেন টিপস, 2 3 এবং 4। আর এ পাশে রয়েছে আমাদের কিপ্যাড কানেক্টারটা রয়েছে, এখানে আছে আমাদের ছটা পিন, 2 3 4, এই হচ্ছে ছখানা পিন আছে। এই ছটা পিনের মধ্যে ওপরে এবং নিচে যেই দুখানা কানেকশান আমরা দেখতে পাচ্ছি এই দুটো কিন্তু গ্রাউন্ডের সাথে যুক্ত।
এবং পড়ে রইল চারটে। এই চারটে পিন হচ্ছে আমাদের এই চারটে লাইনের সাথে যুক্ত, মানে এখানে দ্বিতীয়টা রয়েছে এই পিনের সাথে, তারপরেরটা আছে ভলিউম সুইচের সাথে, এই পিনগুলো আছে ভলিউম সুইচের সাথে। মেন আমাদের যেটা পাওয়ার সুইচ সেটা কিন্তু হচ্ছে এটা, মানে এটা অন অফ সুইচের সাথে কিন্তু কানেকশান আছে। তো এখানে যদি কখনো আমরা টেস্ট করতে চাই, মানে শর্ট প্রসেসে যে আমরা কুইকলি চেক করতে চাই যে মোবাইলটা অন হচ্ছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই গোল্ডেন টিপসটা, মানে এইটার সাথে মোবাইলের বডি মানে গ্রাউন্ডের সাথে যদি কানেক্ট করি সেক্ষেত্রে কিন্তু ফোনটা অন হয়ে যাওয়া উচিত। তো একবার দেখে নিই আমি লাগিয়ে, যদি ব্যাটারিতে চার্জ থাকে তাহলে কিন্তু সেটা আমরা অন করে দেখিয়ে দিতে পারবো। আমি লাগিয়ে দিচ্ছি ব্যাটারিটা। লাগিয়ে দেওয়ার পর এবার আমাদের টুইজারের সাহায্যে আমাদের কিন্তু এটা কানেক্ট করতে হবে গ্রাউন্ডের সাথে। তো টুইজার রয়েছে আমার কাছে, তো আমি এখন ফোনটা তো অফ অবস্থাতেই আছে, জাস্ট টেস্ট পয়েন্টের সাথে আমরা গ্রাউন্ড টাচ করবো, বডি তো গ্রাউন্ড। ভাইব্রেশন হয়েছে, মোবাইলটা অন হয়ে গেছে, ভাইব্রেশন হয়েছে, চার্জটা মনে হচ্ছে কম আছে, একবার দেখে নিই চার্জটা চেক করে। ব্যাটারিতে চার্জ আছে 3 পয়েন্ট, যদি আমরা দেখি এখানে, হ্যাঁ 3.58, তার মানে আমরা বুঝতে পারছি যে মোবাইলটাতে কিন্তু চার্জ নেই। তার জন্য ওই টেস্ট পয়েন্টে যখন আমরা টাচ করেছি শুধু ভাইব্রেশন হয়েছে, যেহেতু পাওয়ার অন করার মতো কিন্তু এতে পাওয়ার নেই। তো এতে যদি পাওয়ার থাকতো ইজিলি ফোনটা কিন্তু অনও হয়ে যেত। তো এই হচ্ছে টেস্ট পয়েন্টের কানেকশান। যদি কখনো আমাদের পাওয়ার মানে ফ্লেক্স কেবলটা যদি কেটে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কানেকশানটা এইভাবে আমরা চেক করে দেখে নিতে পারবো, বা ফ্লেক্স কেবলের সাথে জাম্পারও যদি আমরা করে দিই সেক্ষেত্রেও হয়ে যাবে কানেকশান। বা দেখা যাচ্ছে এই গোল্ডেন টিপস থেকে এই কানেক্টারের মধ্যে কোনো কানেকশান নেই, সেক্ষেত্রে ডাইরেক্ট যদি আমরা জাম্পার করে দিই কানেক্টারের গোড়া থেকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই প্রবলেমটা ইজিলি আমরা সলভ করে ফেলতে পারবো।